যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান দিতে চাইছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো, প্রত্যেকটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, গরবা লোকনৃত্যের প্রচলন কোন রাজ্যে আছে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে গরবা লোকনৃত্যের প্রচলনটি আছে। উত্তরটি হলো গুজরাট রাজ্যে গরবা লোকনৃত্যের প্রচলন আছে। নেক্সট প্রশ্ন, সতীদাহ প্রথা কোন বড়লোট নিষিদ্ধ করেছিলেন? উত্তরটি হলো উইলিয়াম বেন্টিং সতীদাহ প্রথাকে নিষিদ্ধ করেছিলেন। নেক্সট প্রশ্ন, ইন্দাস নদীটি কী নামে পরিচিতি লাভ করে? উত্তরটি হলো সিন্ধু নামে ইন্দাস নদীটি পরিচিতি লাভ করে। উত্তরটি হলো সিন্ধু নামে ইন্দাস নদীটি পরিচিতি লাভ করে থাকে। নেক্সট প্রশ্ন হলো পুরুলিয়া কবে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয়? উত্তরটি হলো 1956 সালে পুরুলিয়া পশ্চিমবঙ্গের সাথে যুক্ত হয়। উত্তরটি হলো 1556 সালে। নেক্সট প্রশ্ন, কাথিয়ার উপদ্বীপ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে কাথিয়ার উপদ্বীপটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাট রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, তারা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোন সালে স্থাপিত হয়? উত্তরটি হলো 1954 সালে ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারটি স্থাপিত হয়ে থাকে। উত্তরটি হলো 1954 সালে। নেক্সট প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিতি লাভ করে থাকেন? উত্তরটি হলো খান আব্দুল গফফার খান সীমান্ত গান্ধী নামে পরিচিতি লাভ করে থাকেন। নেক্সট প্রশ্ন, অন্ধ্র রাজ্য কবে গঠিত হয়ে থাকে? উত্তরটি হলো 1953 সালে অন্ধ্র রাজ্য গঠন করা হয়। উত্তরটি হলো 1953 সালে অন্ধ্র রাজ্য গঠন করা হয়। নেক্সট প্রশ্ন, কত নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা বলা হয়েছে? উত্তরটি হলো আর্টিকেল 352 নম্বর ধারায় জাতীয় জরুরি অবস্থার কথা বলা হয়েছে। উত্তরটি হলো আর্টিকেল 352 নম্বর ধারায় বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন শহরটি যমজ শহর নাম নয়? উত্তরটি হলো ত্রিশূর এবং তিরুভাল্লা, এই দুটি শহর যমজ শহর নয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.